আসসালামু আলাইকুম। বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে দুবাই প্রবাসী আমাদের মুশফিক ভাইয়ের কিছু হৃদয় ছুঁয়ে যাওয়া কথা। এই কথাগুলো হয়তো আমি কিন্তু তার মুখ থেকেই শুনুন কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলছে।
কিরে বন্ধু, ঘুমাইতেছস? বাংলাদেশের নেট টেট বেগিন বন্ধ করি, তারপরে কারেন্ট বন্ধ করি, সব কিছুর থেকে অন্ধকার করে দিলি। বন্ধু, তুই না কইছস ফিলিস্তিনি যাবি, ফিলিস্তিনি অসহায় মানুষের সাথে একসাথে হাতে হাত রাখি যুদ্ধ করবি, অন্যায়ের প্রতিবাদ করবি।
বাংলাদেশে প্রায় 3 দিন ধরে নেট নেই, কারেন্ট নেই এবং কি সাংবাদিকদেরও কোনো ভিডিও আপলোড নেই ইউটিউবে।
হ্যাঁ, ইন্ডিয়াতে যে সময় অসহায় মানুষদের উপর নির্যাতন করছে, ওই সময় তুই না কইছস যে তুই যদি হাইতি ইন্ডিয়াতে যাইতি, যাওয়ার চেষ্টা করবি, আর ফিলিস্তিনিতে যদি হারস তাইলে যা কিছু হোক পিছনে তাকাইতি না, চলে যাবি।
তো আমরা অনেক প্রবাসী রয়েছি যারা অনেক টেনশন করছি যে বাংলাদেশে বর্তমানে কি ঘটছে, আমরা কিচ্ছু জানি না। দেশেও কোনো একটা ফোন করতে পারছি না নেটের কারণে, অনেকেই পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছি না।
কিন্তু ফিলিস্তিনির মতো সেম তোর দেশ হইতেছে, তুই নিজে থাকা অবস্থায় হইতেছে, কিন্তু তুই একটা আওয়াজ দিতেছস না।
অনেক সুন্দর সুন্দর কথা বলছে।
থাকতো বালা পোস্ট করবি, পোস্ট করস না গিল্লাই। পোস্ট করলে কি তোর পদবি চলে যাব? ভয় লাগে পদবি চলে যাব? হ্যাঁ না বড় ভাইকে ভয় লাগে? হায় রে বন্ধু, তুই না কইছস যে সবসময় অন্যায়ের প্রতিবাদ জানাবি, অসহায় মানুষের পাশে থাকবি।
আসলে আমরা আবেগের বশে অনেক সময় অনেক কথা বলি, কিন্তু সময় আসলে সেটা ভুলে যাই, বিবেকের কাছে হেরে যায় সেটা।
তুই কি বুকে হাত দিয়ে কইতে হারবি বন্ধু যে এখন যে সাধারণ পাবলিক এবং সাধারণ ছাত্ররা অন্যায় করতেছে, সাধারণ ছাত্ররা যেটার আন্দোলন করতেছে, যেটার প্রতিবাদ জানাইতেছে, এটা কি অন্যায়? বন্ধু তুই একটু বুকে হাত দিক যে তুইও স্টুডেন্ট আসিল না, তুই অন হয়তো ভালো একটা পদে আসস বা ভালো একটা পোস্টে আসস, ভালো একটা কোটায় আসস, এ কারণে কইতে হারছেন না।
আমাদের এই মুশফিক বিপ্লব ভাই সবসময় সঠিক কথা বলে এবং
বন্ধু তুই আর উপর মন খারাপ করিস না, আয়না হাইতে এত কথা কইয়ে, কারণ আয় সহ্য করে থাকতে পারিয়েন না। আজকে 12 ঘন্টার ডিউটি আয় মাত্র 3 ঘন্টা করিয়ে, 2 ঘন্টা কাম করছি, 1 ঘন্টা বইরেছি।
আসলেই বিপ্লব ভাইয়ের এই কথাগুলো হৃদয় ছুঁয়ে যায়।
এই গরমের ভিতরে বারে বইরেছি, রুমে যাইতে মনে কর না বন্ধু, আয় রুমে যাইতে মনে কর না, কারণ আর অসহায় ভাই বোনেরা রাস্তায় হড়ি রয়েছে গো, মৃতদেহ রাস্তায় ঘুমাইতেছে বন্ধু।
আমার মনে হয় বর্তমানে বাংলাদেশে অনেক ভয়াবহ এক ঘটনা চলছে, যা গণমাধ্যমে প্রকাশ করতে চাচ্ছে না তারা।
আর তো ঘুম আসতেছে না, আজ যে 4টা রাত ঘুম নাই।
এই কারণে নেট নেই, বিদ্যুৎ নেই, প্রবাসীরা তার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছে না।
যাই না কিনলাই, আয় কোনো ছাত্র দল ন, কোনো কিছু ন, যুব দল যুবলীগ আমলিগ কোনো পদে নাই আয় বন্ধু, আয় কোনো পোস্টে নাই। তুই জানো আই ঘিং কোনো কিছু লাই আনি না, কিন্তু অসহায় মানুষের যে কান্নার আওয়াজ, এটা ঘুমাইতে দেয় না, বুঝছস? এটা ঘুমাইতে দেয় না। আসলে কি বন্ধু এরকম চলবো? আমরা কি স্বাধীন দেশের নাগরিক? আমরা নিজের রক্ত হানি করি রেমিটেন্স ছাড়াই দেশ, তো দিন শেষে আমরা শুনি আমরা রাজাকার।
আঙ্গো ভবিষ্যতে প্রজন্ম, আঙ্গো ছেলে মেয়ে ভাই বাতিজা এগুন কি করবে?
গত 3 দিন যাবৎ দেশে কারেন্ট নাই, নেট নাই।
আচ্ছা আমরা তো কামলা দিয়ে সমস্যা নাই, এগুলোর ভবিষ্যৎ নাই, এগুলো কি করবো?
তো অনেক প্রবাসী তার পরিবারদের সঙ্গে যোগাযোগ করার জন্য ছটফট করছে।
হ্যাঁ বন্ধু, কেন মাফ করে দিস, তোরা এত কথা কইছি, কিন্তু তোরে কি উপরালা মাফ করবো?
কি করা যাবে এখন? এইখানে দুবাইতে, আজমানে, শারজায় এবং সৌদি আরবে সব জায়গায় থেকেই বাংলাদেশের এই কোটা আন্দোলন নিয়ে মিছিল করা হয়েছে।
এটা মনে রাখিস। আসরের ময়দানে হয়তো তুই আর চিনতি নাই, তোরা চিনতাম না, কিন্তু উপরালা ছাড় দেয়, ছাড়ি দেয় না সবাই।